আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। আছে না নাই? কি দুষ্ট মা বোন যারা বসে আছেন, মা দুইটা পুরুষ হইতে দূরত্ব বজায় রাখবেন, সাবধান থাকবেন। এক নাম্বার হলো দেবর আর দুই নাম্বার হলো দুলা ভাই। এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। কথা কয় না? এই দেশে কত ইতিহাস ঘটতেছে, দেবরের সাথে ভাবি পালায় গেছে, কথা কয় না? দুলে ভাইয়ের সাথে শালি পালায় গেছে, ভাতিজাকে নিয়ে শাশি উধাও, বাকি না কেনে মামি নাই। অবশ্য রাজশাহী তেলে জীবনীও হয়নি।
হতেও পারে সমস্যা।
কি পরিবর্তন হওয়ার দরকার আছে? যুবক পরিবর্তন হয়ে যাও, তোমাদেরকে পরিবর্তন করতে হবে। আমাদের দেশের একজন ইসলামিক স্কলার, দিনের দেয় আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারি বাংলাদেশে এসেছেন, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। তিনি 2-4 দিনের মধ্যেই কোথাও না কোথাও কোরআনের তাফসীর মাহফিল শুরু করবেন। আমার বিশ্বাস যেদিন প্রথম মাহফিল, সেই মাহফিলে মনে হয় শ্রোতাদের জায়গা দেওয়া সম্ভব হবে না। এদেশের মানুষ, এদেশের যুবকেরা ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইকে কলিজা দিয়ে মহাব্বত করে, কথা বলে ঠিক কিনা? যারা যারা তার বিরোধিতা করেছিল হেরে গেছে ওদের হিংসা, জিতে গেছে যুবকদের ভালোবাসা। আল্লাহ আকবার। 4.5 বছর।